ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি সাদা Mikrotik Router Board 750। যখন এটার ভিডিও করা হচ্ছে তখন ঘড়িতে বাজে 16টা 33, অর্থাৎ 4টা 33, 4টা বেজে 33 মিনিট এবং 4 আগস্ট। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি 5 আগস্ট মার্কেট বন্ধ থাকবে, অর্থাৎ আগামীকাল মার্কেট বন্ধ। ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন Mikrotik Router Board 750, এটি আমরা চেক করব এবং চেক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কনফিগারেশন সব বিস্তারিত সকল কিছু। জাস্ট আমরা কানেক্ট করলাম, 1 নম্বর পোর্টে সংযুক্ত করলাম। এই যে 1 নম্বর পোর্টে আমরা সংযুক্ত করেছি। 1 নম্বর পোর্টে সংযুক্ত করার পর আমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ম্যাক অ্যাড্রেস পেয়ে গেছে। আমরা কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়েছে। ইন্টারফেসে ক্লিক করলাম, প্রতিটা পোর্ট ভালো আছে দেখতে পাচ্ছেন। সিস্টেমে গেলাম, সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে আপনাদের কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে 1 কোরের একটি MikroTik, দেখতে পাচ্ছেন কোর কাউন্ট হচ্ছে 1 এবং র্যাম হচ্ছে 64 MB, hard disk হচ্ছে 16 MB, 16 MB hard disk, 64 MB হচ্ছে র্যাম এবং কোর কাউন্ট হচ্ছে 1। আমরা যে মাইক্রোটিকে চেক করছি তার লাস্টের সিরিয়াল হচ্ছে 628, 628, এটি হচ্ছে সিরিয়াল নাম্বার 628। 1 নম্বর পোর্ট দেখলাম, খুলে ফেললাম। এখন আমরা দ্বিতীয় পোর্ট, 2 নম্বর পোর্টটা চেক করব। সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা দ্বিতীয় পোর্টে ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম। এখন তৃতীয় পোর্ট, 3 নম্বর পোর্টটা আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন তৃতীয় পোর্টে আছি, ম্যাক পেয়ে গেছে, কানেক্ট করছি। এখন আমরা চতুর্থ পোর্ট অর্থাৎ 4 নম্বর পোর্টটা চেক করছি। 4 নম্বর পোর্টটা আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন ম্যাকে ক্লিক করছি, পেয়ে গেছে। এবং সর্বশেষ পঞ্চম পোর্টটা আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন পঞ্চম পোর্টটা আমরা চেক করছি। পঞ্চম পোর্টে ম্যাক এখনই পেয়ে যাবে, ম্যাক পেয়ে গেল, ক্লিক করলাম, কানেক্টে হয়ে গেল। তো এই Mikrotik Router Board, যার লাস্টের সিরিয়াল হচ্ছে, সিরিয়াল নম্বর কত, 628, 628। এই Mikrotik Router Board টা আমরা পাঠিয়ে দিচ্ছি মহসিন আহমেদ জামিল ভাইয়ের কাছে, যিনি থাকেন হাওর এলাকাতে, কিশোরগঞ্জে, কিশোরগঞ্জের হোসাইনপুর হাজিপুর এলাকায়। হোসাইনপুর হাজিপুর থেকে আমাদের সঙ্গে জামিল ভাই যুক্ত হয়েছেন, আমাদের পরিবারের সদস্য হয়েছেন, তাকে কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি। এই মাইক্রোটিকটা আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে তার কাছে পাঠিয়ে দিব। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যেই তার হাতে পৌঁছে যাবে। এবং আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা ফেসবুক কিংবা ইউটিউবে দেখুন না কেন, মনিটর ছাড়া অন্য সব কিছুই কুরিয়ারে নিতে পারবেন। মনিটর শুধুমাত্র আমরা কুরিয়ারে পাঠাই না। আমাদের কাছে এই মুহূর্তে ডেলের এই মনিটরটি রয়েছে, চাইলে আপনারা ডেলের মনিটর নিতে পারেন। আজকের আপডেট হচ্ছে আমাদের কাছে শুধু একটা মনিটর আছে ডেলের, আর কোনো মনিটর নেই। আপনাদের সময় সুযোগ পেলে দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। চায়ের দাওয়াত রইল। আজকে আসতে হবে এমন না, যখন ঢাকাতে আপনি অন্য কাজে আসবেন তখন এক সময় সময় করে আমাদের দোকানে এসে একটু চা খেয়ে যাবেন, একটু দেখা করে গেলেন, সেই অনুরোধটুকু আপনাদের কাছে রাখলাম। এবং আমি একটু এটা একটা ওয়ারেন্টি স্টিকার দিয়ে দেই। ওয়ারেন্টি স্টিকারটা কই রাখলাম, ওয়ারেন্টি স্টিকার, ল্যাপটপ ভিউয়ের ওয়ারেন্টি স্টিকার, ও এই যে উপরে রেখেছে, ওয়ারেন্টি স্টিকারটা দিয়ে দিচ্ছি এবং জামিল ভাইয়ের প্রতি ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সময় পেলে আমাদের দোকানে অবশ্যই আসবেন। চায়ের দাওয়াত রইল। আজকে হচ্ছে কয় তারিখ? 4 তারিখ, 04 আগস্ট 08/25। আমরা এটি এখন প্যাকিং করে পাঠাও কুরিয়ারে দিয়ে দিচ্ছি। কাস্টমারের মোবাইল নম্বরের লাস্টের 4 সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি 1147। এটি হচ্ছে আমাদের কিশোরগঞ্জের জামিল ভাইয়ের পার্সেল আইডি। পার্সেলটি রেডি করা হয়ে গেছে, এটি আমরা পাঠাও কুরিয়ারে দিয়ে দিব। এবং এই ভিডিওটি আমরা আজকে ফেসবুক, ইউটিউবে আপলোড করে দিচ্ছি, আপনারা দেখবেন। শুধু এটি না, আজকে আমাদের যে পার্সেলগুলো আছে আমরা প্রতিটা পার্সেলই ভিডিও সহ আমরা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই হাতে নিয়ে, এই প্রত্যেকটা পার্সেলই আমরা কিন্তু এই 4টার ভিডিও কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে একে অপরেরটাও দেখে নিতে পারেন। এই যে 4টা ভিডিও দেওয়া আছে, অর্থাৎ আমরা কাস্টমারের কাছে যখন পাঠাই তখন সেই ভিডিওগুলো দেওয়া থাকে, যাতে করে কাস্টমারের কাছে কোন প্রোডাক্টটা যাচ্ছে চেক করে দেখা থেকে শুরু করে সব কিছু তারা বুঝতে পারে। অনেক সময় অনেকে অনুরোধ করেন যে ভাই আমারটা ভিডিওর দরকার নাই, দেখানোর দরকার নেই, আপনি পাঠিয়ে দেন। তো বিভিন্ন সময় আমরা সেটা আর ভিডিও করতে পারি না এই কারণে। তো অনুরোধ করব আমাদের সঙ্গে থাকবেন এবং ফেসবুক, ইউটিউবে আমাদের পেজ দেখবেন, চ্যানেল দেখবেন। আমাদের কাছে যখন যেটা থাকে সেটা আমরা আমাদের ফেসবুক পেজে আপলোড করে দেই। আমাদের ফেসবুক পেজটা মাঝে মধ্যে ঢুকে লক্ষ্য করবেন আপনার কাঙ্ক্ষিত কোনো প্রোডাক্ট আছে কিনা। এবং যদি আপনারা কেউ কিছু বিক্রি করতে চান, অবশ্যই নিজের প্রোডাক্ট হতে হবে, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো।